আরাবি ইসলাম সুবা, 11 বছর বয়সী একটা ছোট্ট মেয়ে। এরে নিয়ে ভাই আপনারা ইউটিউব ফেসবুকে যা শুরু করে দিছেন, যা শুরু করে দিছেন, তাতে এই মেয়েটিকে মনে হয় আপনারা আর বাঁচতে দিবেন না। দেখুন, এই মেয়েটিকে আপনারা যেভাবে সামাজিকভাবে হেয় করতেছেন, এই অধিকার আপনার আমার কারণে। একজন মানুষকে সামাজিকভাবে হেয় করার অধিকার আপনারও নেই, আমারও নেই। কিন্তু বাঙালি আমরা অনধিকার চর্চা করায় অভ্যস্ত, যার কারণে এই 11 বছরের এই ছোট্ট মেয়েটিকে নিয়ে আমরা ট্রল করতেছি, আমরা টিকটক করতেছি। টিকটকারদের জন্য তো ভাই এই মেয়েটি বাঁচবে না। সামাজিকভাবে হেয় হলে সে যখন ঘর থেকে বের হবে, বিভিন্ন মানুষ তাকে টোন করবে, তাকে বিভিন্ন ধরনের কথা শোনাবে, সামনে থেকে পিছনে থেকে, এই পাশ থেকে ওই পাশ থেকে। এই কথা শুনেও কি সে বাঁচতে পারবে মনে হচ্ছে? ভাই থামেন, এখানে স্টপ যান। একজন মানুষকে সামাজিকভাবে হেয় করার অধিকার যেহেতু আপনার নেই, আমার নেই, সুতরাং এই জায়গায় থেমে যান। তাকে নিয়ে হাসি ঠাট্টা মশকরা করা থামিয়ে দেন। দেখুন, মেয়েটার বয়স 11 বছর, কি বোঝে জীবন সম্পর্কে, জীবনের কাঠিন্যতা সম্পর্কে, মানুষ সম্পর্কে খুব বেশি ধারণা নেই। এই বয়সে সে ভুল করতেই পারে, সে ভুল করেছে। মূল ঘটনাটা ঘটেছে কি, সে 11 বছর বয়সী একটা মেয়ে মোহাম্মদপুরে তার ফুপির বাসায় বেড়াতে গিয়েছিল এবং সেখান থেকে তার প্রেমিক ছিল মমিন নাম একজন টিকটকার, তার হাত ধরে পালিয়ে গেছে। তো 11 বছর বয়সী একটা মেয়ে ভুল করতেই পারে। তার তো ভাই জীবন সম্পর্কে, জীবনের জটিলতা সম্পর্কে, মানুষ সম্পর্কে, মানুষের বিহেভিয়ার সম্পর্কে এত বেশি জ্ঞান নেই, এত বেশি জ্ঞান সে অর্জন করতে পারেনি, সুতরাং সে ভুল করেছে। তো তার বাবা সেটাকে সামাজিকভাবে প্রচার করা শুরু করে দিল। মামলা করার পর তাকে 2 দিন পরে নওগাঁ থেকে উদ্ধার করা হলো তার প্রেমিক মমিনের বাসার পাশের বাসা থেকে। পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা তাদের নিজেদের বাসা পরিত্যাগ করে অন্য বাসায় গিয়ে লুকিয়ে পড়েছিল এবং সেখান থেকে তাদেরকে উদ্ধার করা হয়। এখন এই উদ্ধার করার পরপরই কিন্তু আসল ঘটনাটা বেরিয়ে আসে। উদ্ধারের আগ পর্যন্ত 2 দিন ধরে কিন্তু মানুষের সিম্পেথি ছিল যে এত ছোট্ট একটা মেয়ে 11 বছর বয়সী, সে কোথায় হারিয়ে গেল। কিন্তু উদ্ধার করার পর আসল ঘটনাটা যখন মানুষ জানতে পারলো, ঠিক তখন থেকেই মানুষ এটাকে ট্রল করা শুরু করে দিল। এই 11 বছরের এই মেয়েটা উদ্ধার হওয়ার পর যখন তার সামনে দেখলো এত বিপুল মানুষ, সারা বাংলাদেশ তাকে নিয়ে আলোচনা করছে, একদম পুলিশ র্যাব থেকে শুরু করে সব জায়গায় সে ভাইরাল। তারপর থেকে ভাই সে সমাজে মুখ দেখাতে গেলে আপনারাই তো তাকে বাজেভাবে ট্রল করবেন, বাজেভাবে টোন করবেন, সামনে থেকে পিছন থেকে। যদিও আমরা ভাই দূরবর্তী মানুষরা তাকে চিনতাম না, কিন্তু এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে আমরা তাকে চিনতে পারছি। অদূর ভবিষ্যতে যদি আমরা তাকে সামনে দেখি ট্রোল করব, বাঙালিদের তো এটা স্বভাব।
আমি বলবো ভাই থামেন, সুবাকে বাঁচতে দেন। 11 বছরের একটা মেয়ে জীবন সম্পর্কে, জটিলতা সম্পর্কে, কুটিলতা সম্পর্কে, মানুষের ভিতরের রহস্য সম্পর্কে এত বেশি জ্ঞানী সে নয়, এত বেশি জ্ঞান অর্জন করতে পারেনি, যার কারণে সে ভুল করতেই পারে। ভুলটাকে স্বাভাবিকভাবে নেন। আমরা অনেকেই ওই যে সুযোগের সন্ধানে, সুযোগের অভাবে সাধু, এই কথাটা আমি বারবারই বলি, বিভিন্ন ভিডিওতে বলি যে প্রতিটা মানুষ অপরাধ করে, প্রতিটা মানুষের গোপনীয় কিছু রহস্য আছে, অব্যাখ্যাত কিছু রহস্য আছে, সেগুলো জনসম্মুখে আসে না, আমরা দেখতে পারি না, প্রচার হয় না, যার কারণে আমরা মনে করি সেই মানুষটা সাধু এবং সেও নিজেকে সাধু হিসেবে প্রচার করে। কিন্তু এর মধ্যে দুই একজন আছে যাদের অভ্যন্তরীণ এই ঘটনাগুলো প্রচার হয়ে যায়, প্রকাশ হয়ে যায়, জানাজানি হয়ে যায়, মানুষরা জানতে পারে। আমরা তাদেরকে কি বলি? তাদেরকে বলি যে তারা খারাপ, তারা অসাধু। কিন্তু আসল ঘটনা সেটা নয়। আসল ঘটনা হলো প্রতিটা মানুষের ভিতরে হলো এই যে অব্যাখ্যাত কিছু রহস্য আছে, যে এই রহস্যগুলো লোকচক্ষুর অন্তরালে থেকে যায়, আর কিছু মানুষের এই অব্যাখ্যাত রহস্যগুলো জানাজানি হয়ে যায়, মানুষরা জানতে পারে, যার কারণে আমরা সেই মানুষগুলোকে, মুষ্টিমেয় কিছু মানুষগুলোকে খারাপ বলি। কিন্তু বাস্তব ঘটনা এটা না। আজকে যারা এই সুবাকে নিয়ে, আরাবি ইসলাম সুবাকে নিয়ে ট্রোল করতেছে, ঠাট্টা মশকরা করতেছে, বলতেছে যে আমরা 11 বছর বয়সে লজেন্স খাইতাম, আত্মীয় স্বজনদের সামনে যেতে পারতাম না, ভয় পেতাম, বাড়িতে আত্মীয় আসলে পালিয়ে থাকতাম আর অপেক্ষায় থাকতাম কখন আত্মীয়রা চলে যায়, তাদের ছেড়ে যাওয়া, তাদের রেখে যাওয়া বিস্কুট নিয়ে টানাটানি কাড়াকাড়ি করতাম। করতেন ভাই, আমরাও করতাম, অনেকেই করতো, কিন্তু তার ভিতরেও খারাপ কিছুর যে ইতিহাস নেই এমনটা কিন্তু আপনারা বলতে পারবেন না। হয়তো আমরা সেটাকে এড়িয়ে যাচ্ছি, সেটাকে প্রকাশ করি না, যেহেতু প্রকাশ হয় নাই সেহেতু আমরা প্রকাশ করি না, কিন্তু বাস্তব ঘটনা এটা নয়। আর আরাবি ইসলাম সুবারটা প্রকাশ পেয়েছে, যার কারণে আমরা তাকে নিয়ে ট্রোল করার সুযোগ পাচ্ছি। আমি বলবো ভাই থেমে যান, যথেষ্ট হয়েছে, ঢের হয়েছে, আপনারা অনেক বেশি করে ফেলেছেন, এক্সেস করে ফেলেছেন। এই জায়গায় থামা উচিত, এই জায়গায় থেমে যাওয়া উচিত। 11 বছরের একটা ছোট্ট মেয়ে, তাকে সুস্থভাবে বাঁচতে দিন। হ্যাঁ, সে একটা ভুল করেছে, সেই ভুলটা তাকে শুধরানোর সুযোগ করে দিন। এবং এই সুযোগটা আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে, সমাজের প্রত্যেকটা মানুষকে দিতে হবে। কিন্তু আমরা তার স্বাভাবিক চলাচল করার পথটাকে আরও বেশি বন্ধুর করে দিচ্ছি, আরও বেশি জটিল করে দিচ্ছি, আরও বেশি রুদ্ধ করে দিচ্ছি। এটা উচিত হচ্ছে না, এটা কোনোভাবেই উচিত হচ্ছে না। আমাদের এই জায়গায় থেমে যাওয়া উচিত। এবং আমি রিকোয়েস্ট করব ভাই, করজোরে মিনতি করব, এই যে যারা টিকটকার আছেন, ইউটিউবার আছেন, ফেসবুকার আছেন, আপনারা যারা রঙের ঢঙ্গের কথা বলে বলে আরাবি ইসলাম সুবাকে নিয়ে ফেসবুকে, টিকটকে, ইউটিউবে ভিডিও ছাড়ছেন, রিলস বানাচ্ছেন, শর্টস বানাচ্ছেন, যথেষ্ট হয়েছে। আপনাদের এই জায়গায় এসে থেমে যাওয়া উচিত। এবং আমি আশা করব এই ভিডিওটা যারা যারা দেখবেন তারা এই জায়গায় থেমে যাবেন। তাকে নিয়ে, 11 বছরের একটা ছোট্ট মেয়েকে নিয়ে এত বেশি আলোচনার তো প্রয়োজন নেই, দরকার নেই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।